বুরকা পরে টিকটক করে যারা আল্লাহ টিকটক আর তারা আমার আল্লাহ বল্লাওয়া করে না ফিপুউ থিকুন্যালা তাবার রজনা তাবার রোজাল জাহিলি আতিল উলা অগনারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না আর উরা বলল আল্লাহ তোমার কথাও থাক শয়তানের কথাও থাক আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে হাদিস ধরে না পড়ে টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় আমায় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকি বলে না বলে না বাবু তুমি কি খেয়েছ পাখি না এখন খাইনি ও দুধু খাবে সয়তা আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকি এখন তুমি খাইছ কি লজ্জা সরম নাই কোন জামা নাই লজ্জা সরম নাই কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার পরিচয় করাই দেখি এই আমার সত্য বলছি না মিথ্যা বলছি আপনাদের কেশবপুরে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আসলাম বেড়াইতে দেখি আমার আবু জাফর ভাই উনি একজনের হাতের আমল দাবাই করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমি বললাম ابو জাফর বিয়ে করলেন তাতে বললেন না অতসব মাহফিল কইরে দিলাম অল্প টাকায় একটু তো দাওয়াত দিতে পারতেন আমি না হয় না আসতাম বললেন না ভাই এখনো বিয়ে করিনি তাহলে সাথে এটা কিডা পরিচয় করাই দিলে এই আমার আমারガールফ্রেন্ড সহ্য না করে কি পারা যায় নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড করায় আমার বিয়ে সাথে দোস্ত তোমারে পরিচয় করায়া দেব আইস তুমি মাইকেল মধুসূদনের বাড়ি সেখানে দেখাবো আমার বয় ফেরেন সে নিয়ে আসবে মিষ্টির হাড়ি তোমারেও খাওয়াবো আর অনেক কিছুই হবে আচ্ছা ও বাবা এইগুলো করে বেড়ায় নতুন করে হয়েছে চালক এখন আবার কোনটা মাথা খায়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খায়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যত দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা কুরআন হাদিস ধরে না এখন কারমা বনেরা পড়েন্লা টিকটকে ভিডিও ওরা করে তবে কে সবপুরে কেউ করে না এখানেও করে এখানেও হয় না আছে মানে কি ওই মাইকেল মধুসূদনের বাড়ি তো পাওয়া যায় টিকটকে আবার অনেক আল্লাহওয়ালা টিকটকার আছে আল্লাহওয়ালা টিকটকার কারা বুরকা পরে টিকটক করে যারা এই আল্লাহওয়ালা টিকটকার তারা আমার আল্লাহ বল্লোয়া করে না ফি বুইউতিকুননা ওলা তাবার রজনা তাবার রোজাল জাহিলি উলা হগ নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর উরা বলল আল্লাহ তোমার কথাও থাক শয়তানের কথাও থাক ঠিক না ভাবে ঠিক আগেও সাজুকুজু করেব তারপরে ভোরখা পরেব তারপরে মাই খেয়ে মধুসূদনের বাড়ি যায় ওখানে যেয়ে আবার বুরখা খেলে তারপরে ডেটিং মারে ও বাবা ঘুরে ফিরে বেড়াই চড়ায় আবার বুরখা পরে বাড়ি আসে বাড়িতে বেরোইল যেন তাপসী রাবিয়া ফিরলো তাপসী রাবিয়া আর মাঝখানে হইলো রাশ্মিকা মান্দানা ও হুজুরে নামও জানে হ্যাঁ এ হুজুর তো সে হুজুর না পাগল এ হুজুর সব জানে বাইরে এই কথাগুলো আমার যুবকদের বলার দরকার ওপেন বলার দরকার কারণ আমার যুবকের আবার কলিজার টুকরার যেই যৌবন কাল আজকে আছে সেই সন্ধ্যার যজকে আছে এই যৌবন কাল এই সন্ধ্যার যচির দিন থাকবে না আমার মা বোনেরা যেই চেহারাটা টিকটকে দেখার ওই যে কি যেন এখন ধিকিনাকে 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 নাচ করে রাস্তার পরে দাঁড়ায় পিছন দেটি রাখ যায় বাস যায় আরো নাচে রাস্তার পাশে অনেক স্বামী আছে আবার স্ত্রী নাচে স্বামী ভিডিও করে বলেন সুবাহান আমার ভুল হয়েছে আছে না নাই ওইগুলো করে আবার দেখি স্বামী দাঁড়াই থাকে স্ত্রী নাচতেছে মানে স্বামী ও স্ত্রী দিয়ে ভাইরাল হইতে চায় আমি বলি ভাইরাল হবা এই ভাইরাল তোমার জাহান নাম পর্যন্ত নিয়ে যাবে কিন্তু দুঃখ হল এই চেহারার সৌন্দর্য যেটা দেখা আমার যুবকদেরকে পাগল বানাও আমার যুবকদের পথে পরিচালিত করো যে চেহারা দেখায়া, এই চেহারা চিরকাল থাকবে